খারাপ লোকগুলো এবং মীরজাফর লোকগুলো আপনাকে ফুসলি ফাসলিয়ে পটিয়ে পাটিয়ে আপনার ভিতরে ঢুকে যাবে। যখন ভিতরে ঢুকবে তখন সুন্দরভাবে সুই হয়ে ঢুকবে, যখন বেরিয়ে যাবে তখন কিন্তু ফাল হয়ে ভোংলা করে বেরিয়ে যাবে। তো এই ধরনের মানে খারাপ মানুষদের বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো আপনাকে চিনতে হবে, জানতে হবে। এবং আপনার পাশে যদি এই ধরনের খারাপ মানুষকে আপনি আশ্রয় দেন তাহলে আপনার বড় ক্ষতি করে আপনাকে মানে ফেলে চলে যাবে। এটা কিন্তু এই ধরনের মানুষের বৈশিষ্ট্য। তো সেই বৈশিষ্ট্য যারা মানে এই ধরনের বৈশিষ্ট্যের মানুষ, তাদের আগেই আপনাদের চিনতে হবে। যদি পরবর্তী সময় আপনার ক্ষতি করার পরে চিনেন তাহলে কিন্তু লাভ হবে না, আগেই চিনে তাদের দূরে রাখতে হবে। এটাই হলো মানে মানুষ চিন মানুষ চিনার একটি ব্যাপার। কারণ সবসময় মনে রাখবেন এরা আত্মঘাতী, কারণ ঢুকবে সুস হয়ে বাড়াবে ফাল হয়ে, এটা কিন্তু আত্মঘাতী মানুষের কিছু কাজ রয়েছে, সেই মানুষগুলোকে আপনারা চিনতে হবে।